রানী রাসমণি রোডে আমরা না গিয়ে বাসটি রোড হয়ে আমরা ফোর্ট উইলিয়ামের কাছে বড় ব্যারিকেড করেছে জানি ওখানেও কন্টেনার আমাদের রাস্তা ঘুরে ইস্পাতের ব্যারিকেড ইত্যাদি করেছে আমরা ওখানে গিয়ে ওই কন্টেনার টপকাতে পারতাম না বসে পড়তাম

এখনো আন্দোলনে আছে আমি এখান থেকে অভয়ের মাকে দেখতে যাব এই আন্দোলন এখানে শেষ নয় এই আন্দোলন চলবে এক অভয়ের মাকে দ্রুত সুস্থ করা আমার দায়বদ্ধতা আছে আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য প্রায়রিটি ওয়ান তাকে সুস্থ করা প্রায়টি টু আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো প্রায়রিটি দিন আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি শ্রমিক ভট্টাদের সঙ্গে আলোচনা করা এবং তারপরে যেটা আছে মমতা পুলিশ কলকাতা পুলিশ এবং সংবিধান অনুযায়ী আমাদের মা আমাদের ভারত মাতা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ বাড়িয়েছে এরা আমি ভিডিও দেখাচ্ছি দেখুন কোথায় যাবে এরা কে বাঁচাবে কেউ বাঁচাবে না টালারসিকে মমতা বাঁচায়নি রসি জেনে কেউ বাঁচাবে না জাতীয় পতাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব

অধ্যায়ন করছি কেন জুনিয়র ডাক্তার ফোন তারা বাবা মার ছড়া সাড়া দেননি আমরা জুনিয়র ডাক্তার ফোন যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য ওদের টাইম চারটায় আছে আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আপনারা যান ব্যারিকেড ভাঙুন আপনাদের সঙ্গেও আমরা সবাই আছি আপনারা লড়াই করুন আর আগামী দিনে তোর লড়াই হবে É Amém.